মুসা আলাইহিস সালামের একদিন পেট ব্যথা হয়েছে। কি ব্যথা হয়েছে? ওনার পেট ব্যথা হয়েছে। তা আল্লাহরে বলতেছে, আল্লাহ পেট ব্যথার জন্য কি খাবো? তা আল্লাহ বলেন, রাইয়ান নামক একটা পাতা আছে, গাছের পাতা, ছোট ছোট গাছের পাতা, ওইটারে তুমি ফিসিয়ে খাও। তো মুসা নবী কয়েকটা রাইয়ান নামক গাছের পাতা ফিসিয়ে উনি খেলেন, পেট ব্যথা ভালো হয়ে গেছে। এর কয়েকদিন পরে আবার পেট ব্যথা শুরু হয়েছে। তো উনি আজকে আর আল্লাহরে কিছু বলে নাই, না বইলা নিজেই গিয়ে রাইয়ান গাছের পাতা ছিঁড়া এটারে ডইলা ফিসিয়া খাইছে। আজকে পেটের ব্যথা কমবে তো দূরের কথা, আরো বাড়ছে। আল্লাহরে বলে, কিরে আল্লাহ, আগে গাছের পাতা খাইলাম পেটের ব্যথা কইমা গেছে, আর এখনকার খাইলাম আমার তো কমে নাই। আল্লাহ বলে, আগে তো বইলা খাইছিল, এখন তো আর বইলা খাও নাই, আগে অনুমতি নিয়ে খেয়েছিলে এই জন্য কমছে, এখন কিনাও নাই। তো বোঝা গেল ওষুধ হইলেই যে কাজ করবে এমনটি নয়। কথা বলেন ঠিক কিনা? কার হুকুম থাকা লাগবে? আল্লাহর হুকুম থাকা লাগবে। মায়ের প্রচন্ড ব্যথা হয় একটা বাচ্চা জন্ম দিতে গেলে, মিনিমাম 57 ইউনিট ব্যথা। যেহেতু এই পরিমাণ কষ্ট মায়ের হয়, তাই পৃথিবীতে সবচেয়ে সন্তানের কষ্টে মা কষ্ট পান বেশি। কথা কোন ঠিক কিনা? কারণ যেই জিনিস অর্জনে কষ্ট যত বেশি, এটার প্রতি দরদ তত বেশি। তাই দেখা যায় সন্তান যদি মারা যায়, মাকে ফোন করা লাগে না, বলা লাগে না, আগের থেকেই কেমন জানি মার কলিজার ভিতরে একটা টান পড়ে যায় যে আমার সন্তান তো অ্যাক্সিডেন্টে বিদেশে মারা গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তান মারা গেলে পিতাদের জন্য এটা নিয়ম যে তুমি ইচ্ছা করলে কবরে নাই মা সন্তান রাইখা আসো, কিন্তু কোনো মায়ের জন্য এই বিধান আল্লাহ দেন নাই যে কোনো মহিলা নিজ বাচ্চাকে কবরে রাখবে। কারণ বাবার শারীরিক এই সক্ষমতা, মানসিক এই সক্ষমতা আছে, উনি ওনার মৃত সন্তানকে কবরে রাইখা, কবরের মাটি সালি দিয়া, কবরে মাটি দিয়ে দুই হাতে হাত রেখে লাফ দিয়া উইঠা বাড়ি আসার মতো সক্ষমতা বাবার আছে। কিন্তু কোনো মাকে যদি বলা হয় মা নিজে কবরে নামবে ঠিক, আর উঠে আসতে পারবে না, লাশ হয়ে নিজেই পড়ে যাবে।